আবারও ময়না কলেজ এনএসএস ইউনিটের নতুন উদ্যোগ। শিক্ষা, সংস্কৃতি এবং খেলাধুলোয় জেলার সেরা কলেজগুলোর মধ্যে ময়না কলেজ অন্যতম। আমরা বিগত দিনে ময়না কলেজ ছাত্র সংসদ এবং এনএসএস ইউনিটের উদ্যোগে একাধিক সমাজসেবামূলক কর্মসূচি দেখেছি। আজ ময়না কলেজ এনএসএস ইউনিটের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। পৃথিবীটা এত সুন্দর, আমরা চোখের জন্য বুঝতে পারি। চোখে সমস্যা হলে আমরা বিভিন্ন ক্ষেত্রে অসুবিধায় পড়ি। ময়না কলেজ এনএসএস ইউনিটের এই চক্ষু পরীক্ষা শিবির প্রায় শতাধিক মানুষ চক্ষু পরীক্ষা করেছেন। এই প্রসঙ্গে ময়না কলেজ এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার এবং অধ্যক্ষ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
ময়না কলেজ এনএসএস ইউনিট 3 এর ভলেন্টিয়ার। আজকে আমাদের কলেজে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে। আমরা আছি এখানে, কাজ করছি আর অংশগ্রহণ করছি, আমরা অংশগ্রহণ করি।
নাম?
মনীষা মাইতি।
কোন ইয়ারে পড়ো?
আমি first semester English honours.
ময়না কলেজে আমরা NSS unit 3, NSS unit 3 পক্ষ থেকে আমরা করেছি চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে। এতে আমরা অংশগ্রহণ করেছি এনএসএস ভলেন্টিয়ার।
নাম?
নাম কৃষ্ণা ঘোড়াই। বাড়ি হাটদার চক।
কোন ইয়ারে পড়ো?
একটা ফার্স্ট ইয়ার, ফার্স্ট সেম।
বলুন।
পৃথিবীটা যে কত সুন্দর আমরা চোখের সাহায্যেই বুঝতে পারি। তা যাদের চোখ থাকে না তারা জানে না, যাদের চোখের সমস্যা থাকে তারা জানে না যে পৃথিবীটা কত সুন্দর হয়। সেই জন্যই আমাদের এই free medical check up camp.
নাম?
Pragya Paromita Das.
কোন ইয়ার?
First year English honours আর এনএসএস ইউনিট 3 থেকে।
আজকে ময়না কলেজ এনএসএস ইউনিট এবং রোটারি ক্লাব হলদিয়া এবং নেত্রালয়ের উদ্যোগিতে এবং রেড রিবনের ফান্ডেডে আজকে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে। এবং এই চক্ষু শিবিরের ফলে বাইরের কিছু লোক, অর্ধেক 50% বাইরের লোক এবং 50% আমাদের যারা ভলেন্টিয়ার বা কলেজের স্টাফ, তারা সবাই মিলে উপকৃত হচ্ছে। এরকম।
কতজনের মতো আজকে?
আমাদের এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন মধ্যে কত? 65, 65। আমরা ওই 100-র মতো লক্ষ্য রেখেছি, কতটা হয়। আর আমি ময়না কলেজের এনএসএস ইউনিটের 3 নম্বর ইউনিটের প্রোগ্রাম অফিসার শুভেন্দু প্রামাণিক। আর আমার পাশে যিনি আছেন তিনি হচ্ছেন নাইকুন্ডি জনকল্যাণ সমিতির একজন কি সেক্রেটারি।
আজকে আমাদের ময়না কলেজের অনুষ্ঠিত হচ্ছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং সহযোগিতায় নাইকুড়ি জনকল্যাণ সংঘ এবং নন্দকুমারের আমাদের চক্ষু হাসপাতালের বিএমওইচ সাহেব এসেছেন। আমাদের উদ্দেশ্য একটাই, এই ধরনের ক্যাম্প করার, যে পারিপার্শ্বিক এলাকার ময়না ব্লকের আমাদের কলেজের সংলগ্ন যে এলাকাগুলি আছে সেই এলাকাগুলির মানুষদের সঙ্গে কলেজের পরিচিতি ঘটানো, সেই সঙ্গে দুস্থ মানুষদের যাতে চিকিৎসা সাময়িক মানে সামান্য হলেও চিকিৎসা পরিষেবা পান সেই চেষ্টা করা। এই উদ্যোগ ভবিষ্যতে আমাদের প্রতি বছরই দু তিনটে করে ক্যাম্প আমরা করব বিভিন্ন বিষয়ে। 1 তারিখ আমাদের আবার ব্লাড গ্রুপ চেক আপের ক্যাম্প আছে। এরপরেও আমাদের প্রেসিডেন্ট সাহেব একটি আমাদের প্রস্তাবও দিয়েছেন যে ওই গাইনো যারা সংগঠন ওনারা পূর্ব মেদিনীপুরের করেছেন সেই সংগঠনের পক্ষ থেকে ওনারাও একটা পরে ক্যাম্প করবেন। এইভাবে আমাদের স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত বিভিন্ন ক্যাম্প বছরে দুটো তিনটে করে আমরা করার সিদ্ধান্ত নিয়েছি।
নাম পরিচয়?
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।